গভীর রাতে এক গৃহস্থের বাড়ি থেকে উদ্ধার হলো ১৪টি বিষধর কেউটে সাপ। ঘটনাটি ঘটেছে জীবনতলা থানার অন্তর্গত তাম্বুদহ ২ পঞ্চায়েতের উত্তর হোমরা গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার রাত প্রায় ১টার সময় বাড়ির ভেতর থেকে আচমকা ফোঁস ফোঁস শব্দ পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। আলো জ্বালিয়ে খোঁজাখুঁজি করতে গিয়ে চোখে পড়ে একটি ছোট কেউটে সাপ। সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা পরিবারে। পরিস্থিতি সামলাতে বাড়ির মালিক ফোন করেন সাপ উদ্ধারের কাজে যুক্ত বন দপ্তরের অস্থায়ী কর্মী কাবিল জমাদারকে। খবর পেয়ে কাবিল রাতেই ঘটনাস্থলে পৌঁছান। সেখানে গিয়ে তিনি আবিষ্কার করেন, শুধু একটি নয়, ঘরের ভেতরে কিলবিল করছে আরও ১৪টি বিষধর কেউটে সাপের বাচ্চা। সতর্কতার সঙ্গে সবগুলো সাপ উদ্ধার করা হয়। এছাড়া উদ্ধার হয় ৩৭টি সাপের ডিমের খোলস। কাবিল জমাদার জানান, সবগুলো বিষধর কেউটে সাপের বাচ্চা নিরাপদে উদ্ধার করা হয়েছে এবং বন দফতরের নির্দেশ অনুসারে নির্দিষ্ট পরিবেশে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা গ্রামে। সাপের খোলস উদ্ধার হওয়ায় বাড়ির মালিক ও পরিবারের সদস্যরা আশঙ্কা করছেন ঘরের ভেতরে আরও সাপ লুকিয়ে থাকতে পারে। ফলে আতঙ্কগ্রস্ত পরিবার আপাতত অন্যত্র আশ্রয় নিয়েছেন। কবে এবং কিভাবে কেউটে সাপগুলো বাড়ির ভেতরে ঘাঁটি গেড়েছিল তা নিয়ে চিন্তিত গ্রামবাসী।
বড় বড় মাল আছে ওখানে।
দক্ষিণ ২৪ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN news Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।